এমন একটি Union যেখানে রয়েছে একটি শতবর্ষ ঐতিহ্যবাহী হাট। আমরা আছি এখন হাইরমারা ইউনিয়নে। মূল শহর থেকে এর দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। ছয়টি গ্রামের সমন্বয়ে গড়ে ওঠা গ্রামটিতে রয়েছে একটি ঐতিহ্যবাহী হাট। আজকে আমরা জানার চেষ্টা করব সম্পূর্ণ Hairmara Union এবং ঐতিহ্যবাহী হাটটি।
হাইরমারা নরসিংদী জেলার অন্তর্গত একটি Union, যেটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে Raipura উপজেলায়। প্রায় তিন দশমিক তিন শূন্য বর্গ মাইল আয়তন জুড়ে রয়েছে এর বিস্তৃতি। ছোট্ট ইউনিয়নটির জনসংখ্যা প্রায় তেইশ হাজার। ইউনিয়নটির সর্বদক্ষিণে অবস্থিত গ্রামটির নাম মণিপুরা, যেখানে যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে নৌকা। এখানে একটি ঐতিহ্যবাহী হাট রয়েছে। দূর দূরান্ত থেকে এই হাটে লোকজনের সমাগম ঘটে। মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই হাটটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। লোকমুখে কথিত আছে এই হাটটি প্রায় একশো বছরের বেশি পুরনো।
তিরিশের
এখানে প্রতি সপ্তাহে দুবার হাট বসে। প্রতি সপ্তাহে সোমবার এখানে প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি কিনে চলে, আর বৃহস্পতিবার বসে পশুর হাট। গ্রামটিতে হাটের পাশাপাশি রয়েছে কেন্দ্রীয় একটি মসজিদ। এখান থেকে কিছুটা উত্তর দিকে গেলেই দেখা মেলে সুন্দর একটি হাই স্কুলের, যার সাথে রয়েছে সুবিশাল একটি মাঠ এবং তার একই পাশে দাঁড়িয়ে আছে সুন্দর আরেকটি মসজিদ। ইউনিয়নটির সর্বপূর্ব দিকে অবস্থিত গ্রামটির নাম সাউথপাড়া, যেখানে রাস্তার এক পাশ দিয়ে বয়ে গেছে নদী, অন্য পাশ দিয়ে গ্রামটি। এখানে একটি শিশু পার্ক রয়েছে, যেটা স্থানীয়দের কাছে কুতুবুদ্দিনের বাড়ি হিসেবে পরিচিত। গ্রামটির শেষ প্রান্তে রয়েছে একটি ব্রিজ, যেটি একটি গ্রামের দুটি অংশকে যুক্ত করেছে। ব্রিজটির উত্তর দিকে অবস্থিত ইউনিয়নটির আরেকটি গ্রাম দড়িহাইরমারা। ছায়া সুনিবিড় প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই গ্রামটি। শিক্ষার মান উন্নয়নের জন্য এখানে রয়েছে একটি হাই স্কুল, পাশাপাশি রয়েছে একটি মাদ্রাসাও। হাইরমারা ইউনিয়নটির কেন্দ্র রয়েছে হাইরমারা গ্রামটি। মূল শহরের সাথে রয়েছে নির্বিচ্ছিন্ন যোগাযোগ। মূল শহরে যেতে কিংবা আসতে হলে আপনাকে আসতে হবে হাইরমারার মোড়ে, যেখানে বিভিন্ন রকমের যানবাহন আপনার জন্য অপেক্ষা করছে। শিক্ষার ক্ষেত্রে এই গ্রামটিতে রয়েছে একটি মাদ্রাসা, রয়েছে একটি হাই স্কুলও, যেটা প্রাথমিক বিদ্যালয়ের সাথে সংযুক্ত।
অনিন্দ্য প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি রয়েছে এর পরিচ্ছন্ন রাস্তা। রাস্তার দুপাশে রয়েছে সারি সারি গাছ, কখনো বা দেখা যায় ফসলি জমি কিংবা কলার বাগান। হাইরমারা ইউনিয়নের আরেকটি গ্রামের নাম মাহমুদপুর, যেটি হাইরমারা গ্রামের সাথে সংযুক্ত। এখানে একটি বাঁশবাগান রয়েছে, রয়েছে ছায়া সুনিবিড় প্রকৃতি ও মনোরম পরিবেশ। ইউনিয়নটির পশ্চিম দিকে অবস্থিত গ্রামটির নাম বীরকান্দি। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তার পাশাপাশি রয়েছে একটি মাদ্রাসাও। মাদ্রাসার সাথে রয়েছে একটি পুকুর। মানুষ তার বিভিন্ন প্রয়োজনে পুকুরের পানি ব্যবহার করে থাকে। এখানকার মানুষের প্রধান পেশা কৃষি। কৃষির পাশাপাশি অনেকে গরু মহিষ লালন পালন করে থাকেন। বীরকান্দির ভিতর দিয়েই আবার ফিরে আসা যায় মণিপুরায়, যেন বৃত্তাকার একটি Union. বীরকান্দি এবং মণিপুরা এই দুই গ্রামকে সংযুক্ত করেছে ইটের বাটাগুলো। এই ইটের বাটা, মেঘনা নদী ও মণিপুরার হাট এখানকার মানুষদের করেছে সমৃদ্ধ। শিক্ষা, সংস্কৃতি ও অর্থনীতি এখানে আপন গতিতে চলমান।